আজ চলেছি যশোর শহর থেকে তালবাড়িয়ার পথে বড় গোপালপুর নামক স্থানে এক ধান খেতে, যেখানে গ্রামের মানুষ ধান কাটা শুরু করেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা দেখতে পারবেন ধান_কাটা থেকে শুরু করে কৃষক কৃষানীরা ধান ঝাড়া থেকে শুরু করে বস্তায় ভরা থেকে সম্পূর্ণ ভিডিওটি থাকবে আজকের এই। যশোর শহর থেকে তালবাড়িয়ার পথে চলেছি আজ। পিচঢালা রাস্তার দুপাশে ধান ক্ষেত আর খোলা আকাশ, শহরের কোলাহল পেছনে ফেলে গ্রাম বাংলার একান্ত জীবন পা রাখছি। এখন আমরা বড় গোপালপুর এলাকায়। এখানকার প্রকৃতি মন ছুঁয়ে যায়। দূরে দেখা যাচ্ছে মাঠে কৃষকরা ধান কেটে নিচ্ছেন। কাঁধে কাস্তি, মাথায় গামছা, বাংলার প্রকৃতি চিত্র যেন জীবন্ত হয়ে উঠেছে। মাথায় ধানের বোঝা নিয়ে কৃষক হাঁটছেন, মুখে ক্লান্তি নেই, বরং আছে আত্মতৃপ্তি, কারণ এই ফসলই তার বছরের সঞ্চয়। নরম বাতাসে ধানের শীষ দুলছে, আকাশে ভেসে চলছে সাদা মেঘের ভেলা। গ্রামীণ জীবনের সৌন্দর্য এখানে যেন প্রতিটি দৃশ্য ছড়িয়ে আছে। এভাবে প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলছে আমাদের কৃষি জীবন, পরিশ্রম আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এক অপার শান্তি।
ধান ক্ষেত ছাড়িয়ে পৌঁছলাম এক কৃষকের বাড়িয়ে। দাঁড়িয়ে দেখলাম এক কৃষক বসে আছে। তাকে একটি কথা জিজ্ঞাসা করলাম, সে বলল এই কাজ তাদের রক্তে মিশে আছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। কৃষক বলল, ধান তো শুধু ফসল না, এইটাই জীবন, একথায় যেন সব কষ্ট সার্থক হয়ে যায়। ধান কাটা শেষে চলছে ধান ঝাড়া। দাঁড়িয়ে দেখলাম কয়েকজন কৃষক কিষানীরা, তাদের চোখে মুখে ক্লান্তি, কিন্তু এক অদ্ভুত শান্তি। এ কাজ তাদের রক্তে মিশে আছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। এই ধান মাড়াইয়ের দৃশ্য যেটা শহরের শিশুদের জন্য গল্প হলেও গ্রাম বাংলার জন্য এখনো বাস্তবতা। আগের দিন রাতে বৃষ্টি হওয়ায় ধানগুলো ভিজে আছে। এই দিকগুলোতে গ্রামের সৌন্দর্য লুকানো, সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর সরল জীবনযাত্রা যেন মনটা জুড়িয়ে যায়। আমার এই যাত্রা ছিল প্রশান্তিময়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ধান যাবে আড়তে, যাবে হাটে, কিন্তু এর পেছনের গল্পকে জানাই এই ব্লগটি সেই না বলা কথাগুলো সফল কর্ম সার্থক হোক। এই ছিল তালবাড়িয়ার পথে গ্রাম বাংলার এক ঝলক। এমন সরলতা, এমন পরিশ্রম আর ভালোবাসার জীবন দেখা যেন এক আশীর্বাদ। আল্লাহ হাফেজ।